ওর কাছে আমার শুতে লজ্জা লাগে। ওর কাছে শুলে মনে হয় না যে আমি স্বামীর কাছে শুয়ে আছি, মনে হয় বোকা পাঁঠার কাছে শুয়ে আছি।
আমাকে ক্ষমা করে দিন, আমি গরিব মানুষ, ডাল ভাত খাই।
ছাড়বে না, আচ্ছা করে গুটাও।
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য।
কি হয়েছে রে মা? আমাকে এমার্জেন্সি ফোন করে ডাকলি?
কি আবার হবে, তোমার এই ঘাটো বড় জামাই প্রত্যেকটা দিন আমার সাথে ঝগড়া করছে।
কি ওই ঘাটে বুড়া আবার তোর সাথে ঝামেলা করেছে?
নয় তো কি, আবার আজকে কি বলছে দেখো, ঘাটো বড় বলছে আমাকে ডিভোর্স দেবে, ওই জন্যই তো তোমাকে ডাকলাম।
কি তোকে ডিভোর্স দেবে বলেছে?
হ্যাঁ তো ডিভোর্স দেবো না তো কি করবো? হ্যাঁ, আপনার মেয়ের অত্যাচার কে সহ্য করবে?
কি আমার মেয়েকে একা অত্যাচার করে? তুমি তো আমার মেয়েকে অত্যাচার করো, ফকিরের বাচ্চা।
আপনি আমাকে ফকির বাচ্চা বললেন, আপনার সাহস তো কম নয়।
দেখেছিস মা, দেখেছিস বোকা পাটার আবার কেমন জোর দেখেছিস?
মা তাই তো দেখছি।
কেন উল্টু পাল্টা একদম বলবেন না, ঠিক আছে? আমি আর সহ্য করতে পারছি না এই জ্বালা, আমি আজকে ডিভোর্স দেবো আপনার মেয়েকে।
ও তুমি ডিভোর্স দিবা? তা দিও তো, আমার মেয়ে কি অত্যাচার করেছে একটু শুনি।
কি আবার অত্যাচার করে, সে অত্যাচার আর শেষ নাই শাশুড়ি মা। এই ভরা শীতে প্রতিদিন আমাকে জোর করে চান করায়।
আচ্ছা মা তুই বল, চান করাবো না? ওই বোকা চন্দ্রের গায়ে গু গু গন্ধ আসছে, মাসে 30 দিনের মধ্যে 32 দিনও চান করে না। ওর কাছে আমার শুতে লজ্জা লাগে। ওর কাছে শুলে মনে হয় না যে আমি স্বামীর কাছে শুয়ে আছি, মনে হয় বোকা পাঁঠার কাছে শুয়ে আছি।
তো আমার কাছে সত্যি বলেছে কে তোদেরকে? আমি আজকে শাশুড়ি মা আপনাকে ডিভোর্স দেবো। এই না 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 না, আপনাকে না, আপনার মেয়েকে আমি আজকেই ডিভোর্স দেবো। কারণ আমি যখন এর কাছে শুয়ে থাকি না, আমারও একটা জিনিস মনে হয় যে আমি একটা বইয়ের কাছে নয়, আমি একটা পোলট্রি মুরগির কাছে শুয়ে আছি।
কত বড় নির্বংশ, আমি পোল্ট্রি মুরগি, দাঁড়া দেখাচ্ছি মজা। মা তুই দাঁড়িয়ে আছিস কেন? তুইও মার। আমি পোল্ট্রি মুরগি? হ্যাঁ।
ছাড় ছাড়, আজকেই তোকে আমি ডিভোর্স দেবো। আমি উকিল ডেকে নিয়ে আসছি, আর আপনাকে আমি ডবল ডিভোর্স দেবো।
এ মা, ও তো সত্যি সত্যি উকিল ডাকতে চলে গেল, এবার কি হবে?
আরে ডাকু গো উকিলকে, তুই দাঁড়া, আমি এক্ষুনি হনুমুখকে ফোন করছি।
আচ্ছা মা বলতে এই হুনুমুখোটা কে?
কেন ভুলে গেলি তোর বাবা? হ্যালো, তাড়াতাড়ি জামাই বাড়ি এসো, মেয়ের সাথে জামাই ঝগড়া হয়ে গিয়েছে, ডিভোর্স দেবে বলছে, উকিল ডাকতে গিয়েছে। হ্যাঁ রাখলাম, ঠিক আছে।
এবার দেখবি ওই হুনুমুখো এসে তোর স্বামীকে কেমন জব্দ করে।
আচ্ছা আচ্ছা।
আরে উকিল সাহেব বাড়িতে আছেন?
আরে এদিকে এদিকে।
এই তো বলছি উকিল সাহেব, আপনাকে একটু আমার বাড়ি যেতে হবে, আমি আমার বউকে ডিভোর্স দেবো আজকেই।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে তো আমি যেতে পারবো না।
কেন দিতে পারবেন না কেন?
কেন কানা হয়ে গেছি, দেখতে পাচ্ছি না আমি ভাত রান্না করছি। আরে তুই এখন দাঁড়িয়ে আছিস, যা যা, আমার সময় নেই।
উকিল সাহেব তো মানা করে দিল, এবার আমি কি করব? উকিলকে যদি না নিয়ে যাই তাহলে তো আমার আবার কেলানে এক ঘাও ফসকাবে না। যাই, যা হবে দেখা যাবে, যাই।
কই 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 সে কই? হ্যাঁ সে কই?
ওই দেখ তোর বাবা চলে এসেছে, চ চ চ।
কই কই সে হুতুম কুতুম বাচ্চা কই? হ্যাঁ কই?
আরে ও তো উকিল ডাকতে গিয়েছে।
ডাকু কুকিল, আমু ওকে দেখাচ্ছি মজা। আজ বাড়ি ঢুকতে দে ওকে, দেখ কেমন জব্দ করি, দেখ আজকে আমি ওকে।
ওই দেখো, ওই দেখো, পালাচ্ছে, পালাচ্ছে, পালাচ্ছে।
আহ আহ আহ, পালানো হয়েছে তোর এত বড় আসপদা, তুই আমার মেয়েকে ডিভোর্স this? হ্যাঁ দেখবে
শ্বশুর মশাই আমাকে ক্ষমা করে দিন, আমি গরিব মানুষ শ্বশুর মশাই, ডাল ভাত খাই। শ্বশুর মশাই আমাকে ক্ষমা করে দিন, আমি গরিব মানুষ, ডাল ভাত খাই।
ছাড়বে না, আচ্ছা করে গোটাও।
গরিব মানুষ, এদিকে আমার মেয়েকে ডিভোর্স দিয়ে আবার ভালোই আছে। বল আর ডিভোর্স দিবি? হ্যাঁ দিবে, ডিভোর্স দিবি?
শ্বশুর মশাই আমাকে ক্ষমা করে দিন, আমি গরিব মানুষ, ডাল ভাত খাই। আমি গরিব মানুষ শ্বশুর মশাই ক্ষমা করে দিন, আমি ডাল ভাত খাই।
তখন থেকে বলছিস তুই গরিব মানুষ, তুই ডাল ভাত খাই, ডাল ভাত খাই। আমরা বড় লোক, আমরা কি গু খাই? হ্যাঁ।
আরে শ্বশুর মশাই আমি কি করে বলবো, আপনারা বড় লোক খেতেও পারেন। ওরে বাবা।
বন্ধুরা,
বন্ধুরা, তো বন্ধুরা তোমরা জানো আমরা অনেকে মেহনত করে ভিডিও বানাচ্ছি, তো এই আমাদের এখন শুধু তোমাদের সাপোর্টের একটু দরকার পড়ে গেছে, তো তোমরা একটু আমাদের সাপোর্ট করো। আর এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে, মা মাসি জ্যাঠা জেঠি কাকা কাকি মধ্যে অবশ্যই শেয়ার করে আমাদেরকে একটু সাপোর্ট করো প্লিজ।
আর হ্যাঁ, ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট অবশ্যই জানাবে,
আর আমাদের ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে,
আর বেল নোটিফিকেশনটা, আর যদি বন্ধুরা ফেসবুকে দেখে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
অন করে নেবে, ফলো করে নেবে। হচ্ছে নেক্সট ভিডিওতে।